এলএলবি শেষ বর্ষের পরীক্ষার্থীরা, আপনাদের সামনেই ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভিডিওটি মূলত ভাইবা পরীক্ষার্থীদের জন্য। বরাবরের মতন আমি অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপ বলছি। বার কাউন্সিলের ভাইবার মতো যদি এই ভাইবাটা এরকম না, তবে এই ভাইবাটার মধ্যে বেশ কিছু বিষয় হচ্ছে আপনার একাডেমিক নির্ভর আলোচনাটা বেশি। এখানে কোর্ট প্র্যাকটিসিং আলোচনার মধ্যে খুব একটা ধর্তব্যের বিষয় না। ইতিপূর্বে ভাইবা ভিডিওতে আমরা আলোচনা করেছি যে মূলত আপনাদের আলোচ্য বিষয়গুলির মধ্যে কী কী বিষয়কে আপনারা আমলে নেবেন। এর মধ্যে পাশাপাশি আজকে আলোচনা করবো বার কাউন্সিল থেকে মূলত কী পড়ার চেষ্টা করবেন। যেহেতু আপনাদের অষ্টম পত্র বার কাউন্সিল বলে সেখানে একটা টেন মার্কসের প্রশ্ন আপনারা উত্তর করেছেন। বার কাউন্সিল থেকে আপনারা জানার চেষ্টা করবেন বার কাউন্সিলের বর্তমান যিনি এনরোলমেন্ট কমিটি এবং মূল কমিটি সম্পর্কে একটু ধারণা নেওয়ার চেষ্টা করবেন। বার কাউন্সিল কমিটির চেয়ারম্যানকে, ভাইস চেয়ারম্যানকে, সেক্রেটারিকে, এই বিষয়গুলি একটু তথ্য নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি ঢাকার কাছাকাছি বাসিন্দা হয়ে থাকেন তাহলে এই জাতীয় বিষয়গুলিকে আপনাকে প্রশ্ন করতেই পারে। এরপর আপনার জানার চেষ্টা করবে বার কাউন্সিল বার অ্যাসোসিয়েশনের মধ্যে পার্থক্য কী, আইনজীবীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মতো আদালতটির নাম কি, অর্থাৎ বার ট্রাইব্যুনাল নামটি সম্পর্কে আপনার জানতে চাইতে পারে। চতুর্থত আপনার কাছে জানতে চাইতে পারে বার অ্যাসোসিয়েশন কথাটির মানে কি, বার এখানে কি অর্থে ব্যবহৃত হয়েছে। পঞ্চমত প্রশ্ন হতে পারে যে বার কাউন্সিল যে আইনজীবীদের ট্রাইব্যুনালের মাধ্যমে শাস্তি প্রদানের ব্যবস্থা করেছে সেখানে কয় ধরনের শাস্তি দেওয়া যেতে পারে? এর উত্তর হচ্ছে তিন ধরনের শাস্তি দেওয়া যেতে পারে। একটাকে বলে তিরস্কার, একটাকে বলে বহিষ্কার, একটাকে বলে চিরস্থায়ী বহিষ্কার। বহিষ্কার মধ্যবর্তী যেটি বললাম সেটি মূলত সাময়িক বহিষ্কার বা টেম্পোরারি সাসপেনশন বলতে পারেন। তাহলে এদিক থেকে আমরা দেখতে পেলাম বার কাউন্সিল থেকে মূলত এই বিষয়গুলোকে ঘিরে প্রশ্ন করে। বার কাউন্সিল কোথায় অবস্থিত? ইয়া ঢাকাতে, সুপ্রিম কোর্টের পাশে অবস্থিত বার কাউন্সিল। এগুলি তথ্যগুলি মূলত জানতে চাওয়ার অর্থ হচ্ছে আপনি একজন ল পড়ুয়া, আপনি আসলে এলএলবিটা পরীক্ষা দিয়েই তো আপনি বার কাউন্সিল পেপারসগুলো রেজাল্ট নিয়ে জমা দিবেন, তাহলে আপনি কতটা প্রিপেয়ার্ড আপনি পরীক্ষাগুলিকে দেওয়ার জন্য, আপনি তাহলে এই বিষয়গুলি সম্পর্কে একটা সচেতন নাগরিক কিনা, এটা আপনার বুদ্ধিমত্তার স্কেলকে যাচাই করার জন্য একটা মাধ্যম হিসাবে কাজ করতে পারে। এরপর মূলত যে আলোচনার বিষয় হচ্ছে যে যে বার কাউন্সিলের বিষয়গুলি ছাড়া আপনার যে ফার্স্ট ইয়ার সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে জিজ্ঞেস করতে পারে আপনাকে ঘোষণামূলক মামলা সম্পর্কে, দলিল বাতিল সম্পর্কে, স্থায়ী নিষেধাজ্ঞা সম্পর্কে, এই খুঁটিনাটি প্রশ্নগুলি আপনাকে ফার্স্ট ইয়ার থেকে আনতে পারে। কারণ আপনাদের যারা এক্সটার্নাল হিসেবে আসবেন তারা কোর্ট প্র্যাকটিসিংও অনেকেই করে থাকেন, তাহলে কোর্ট প্র্যাকটিসিংয়ে তারা যদি দেওয়ানি মামলা সাইটগুলিও করে থাকেন তাহলে তারা খুব ভালো করে জানেন ঘোষণামূলক মামলা, দলিল বাতিলের মামলা, স্থায়ী নিষেধাজ্ঞার মামলাগুলি কতটা ইম্পর্টেন্ট রোল প্লে করে দেওয়ানি মামলার ক্ষেত্রে, এবং এগুলি মূলত কোম্পানি, এগুলি মূলত আদালতের কোর্টের প্রাণ হিসেবে কাজ করে থাকে দেওয়ানি মামলার ক্ষেত্রে।
এছাড়া আরও কিছু আছে, কিন্তু আপনাকে সব কিছুতে জিজ্ঞেস করবেন না। দলিল সংশোধনের মামলাগুলি তো খুব একটা হচ্ছে না, ম্যাক্সিমামই হয় দলিল বাতিলের মামলা, ম্যাক্সিমামই হয় ঘোষণামূলক মামলা, ম্যাক্সিমামই হয় নিষেধাজ্ঞার মামলা। কাজে এই অবস্থান থেকে আপনাকে কোশ্চেনের মধ্যে নিতে পারে। কাজে এই জায়গাগুলিতে একটু লক্ষ্য রেখে এই দুইটা পেপার একটু দেখার চেষ্টা করবেন। পর্যায়ক্রমে আমি আরও আলোচনা করব আপনাদের জন্য, আরও যতটুকু করা দরকার আমি ইনশাআল্লাহ চেষ্টা করছি, আপনারা পাশে থাকবেন। এতক্ষণ বক্তব্য শুনেছেন, আপনাদের সবার মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।